হ্যালো প্রিয় দর্শক, Ocean Eyes থেকে আবারও চলে আসছি আমি আপনাদের সামনে। সাভারের এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো এই ভিডিওটাও সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তো এই ভিডিওটা সাভার এখানে ভাদাইল বাজার আছে, ভাদাইল বাজারের আমরা চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। এখানে পরিবেশ মোটামুটি বেশ ভালো। আমাদের এখানে একটা মার্কেট আছে, দুটো মার্কেট আছে, এই মার্কেটটার রেনোভেশনের কাজ চলছে। তো এখানে আমরা আসছিলাম দেখতে, তো তার জন্য ছোট্ট একটা ভিডিও দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখানে মার্কেটে সব রকম জিনিসই মোটামুটি পাওয়া যায়, বিশেষ করে সেলুন বলেন, গোল্ডের দোকান থেকে শুরু করে মুদি দোকান পর্যন্ত এখানে আছে এবং একটা মার্কেট রেনোভেশনের রেনোভেশনের কাজ চলছে। সো দর্শক আপনাদেরকে দেখাবো, ধন্যবাদ।
হ্যাঁ, ওরা তো অবশ্যই ফেলাই, কারণ ওরা তো আর পরিবর্তন করতে জায়গা আছে, ফেলাবো কই, ফেলবো কই হ্যাঁ, নিজের নিজের ঘর ঠিক করতে পারে না, পরের ঘর আহে ঠিক করবার নিকে।
এরা ফেলবে, এরা ময়লা, এটা তো এরা তো হ্যাঁ নিজেদের খবর নেই, আরেকজনেরটা নিয়ে মাতবরি করে।
হ্যাঁ, হুম, নিজের ঘর ঠিক নাই, পরের ঘর আহে ঠিক করবার নিকে। না, ওই যে ধূপ বড় বড় বস্তা তো, না তো জাগান জানা সহজে মনে করেন মনে করেন যে ভাঙ্গিয়া ফেলাই দিলে তো সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো করেন না?
আমার ছেলে করে বাবা।
আপনার ছেলে করে না?
জি হ্যাঁ, আল্লাহ আমার ভালো রাখছে বাবা।
ও আচ্ছা, ভালো আছেন? যাক ইনশাল্লাহ। কেমন চলে এমনি?
আল্লাহ চালাচ্ছে বাজান, চলতেছে ভালোই। কে বা দেরি করলু কে তো?
সাভারে মার্কেটের এটা ভাঙ্গারির দোকান, এখানে বিভিন্ন ধরনের ভাঙ্গারি আইটেম, এই যে এখানে সব ডাম্পিং করা আছে। আমাদের জায়গার মার্কেটের পেছন সাইডটা এটা করা আছে, বেশ খানিকটা বড় জায়গা নিয়ে এটা করা। কি ভালো আছেন?
উপরটা চাল দিয়ে দিলে, বুঝছেন, উপরটা চাল সিস্টেম করে দিতে দিলে তাহলে সবচেয়ে ভালো।
কি?
এগুলো সবচেয়ে করে উপরে চাল সিস্টেম করে দিতে দিলে, হ্যাঁ এগুলা
এটা যদি এটা না দেয়, এই জঙ্গল আজীবনও যাইব না,
হুম ফালাই ফালাই দিতে হবে।
যাব না। এই যে বস্তা টস্তা থুইব না, একজন এটা পলিথিন ফেলাবো, এ ফেলাবো, সে ফেলাবো, এই যে এরম থাকবো, এরম থাকবো আজীবন।
এটা এই সিস্টেমে দেন লাগবে, তিন দিয়া। হ্যাঁ তিন দিয়া, হ্যাঁ তিন দিয়া, তিন দিয়া বুঝছেন, ওই যে বারান্দা সিস্টেম, মানে বারান্দা ওই ওটা হাতে এটা হাতে।
একটা, দুইটা, এই যে এক একটা দোকান ঘর এরকম। আমাদের এই মার্কেটটা নতুন করে আবার রেনোভেশন করা হচ্ছে, এটাকে হাই করা হবে, কারণ বৃষ্টি হলে এখানে প্রচুর পরিমাণে পানি জমে যায়, এই কারণেই সমস্যা। এই যে এটা আরেকটা চার নাম্বার ঘর, সামনেটা পুরো রাস্তা। এই রাস্তাটা একদম ইপিজেড এর সামনে দিয়ে বের হয়ে গেছে। এটা হচ্ছে আড়াইটা সমান একটা ঘর, এটা দুইটা প্লাস হাফ, আর ওগুলা ছিল সিঙ্গেল, এটা বড়। ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে আমাদের সেকেন্ড মার্কেট পুরাটা। কেমন আছো? ওই তারেক ভাই কই? অফিসে। হ্যাঁ, এটা আমাদের এক ভাড়াটিয়া, এটা তারেক, তারেক সাহেবের দোকান। এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান এটাই, এবং এখানে প্রোডাক্ট আইটেমগুলো এখানে অ্যাভেলেবেল, অনেক কিছুই আছে। বসেন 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 বসেন। মহাজন সাহেব এখানে বসে যে কার দোকান?
এখানে নিচ্ছি আমি,
ও নিচে
হ্যাঁ
এখানে নিচ্ছি কারণ হলো যে এখানে তো ধরেন আমি দোকান নিলাম না,
ভাড়া নিছে, থাকতে পারে, হ্যাঁ এখন এক দু মাস লাগবে।
হ্যাঁ
এখানে তো আমি থাকবো না সারাক্ষণ,
হ্যাঁ, না না,
কেমনে পাইলে
তাহলে কিভাবে আমি এটা দেখবো, দেখাশোনা কিভাবে করবো?
কারণ এইখানে থাকলে এখানে তো অবশ্যই দেখতে হবে।
পাইলা কেমনে, এটা পাইলা কেমনে? খালি ছিল,
এটা খালি ছিল না, একজনের দোকান নিচে এটা, উনি ধরেন অন্য কিছু বিক্রি করতেছে, আমি বললাম তাহলে দোকান এক এক মাসের জন্য হোক দেড় মাসের জন্য দোকান যে পর্যন্ত ঠিক না
তাহলে এক মাস আমার দিয়ে যায়। যাক ঠিক আছে, যাক
মানে এটা আপনার আন্ডারে আপনি চালাইতেছেন,
হবে জি
ভালো হয়েছে, ঠিক আছে
আর
ভাড়াটা আমি দিব, যে ভাড়া আমি দিব, আর এর ভাড়া উনি দিয়ে দিয়ে রাখছে, মানে ভাড়াটা আমি দিব।
ঠিক আছে। আচ্ছা শোনো, তোমার এখন যে
দোকানের মাল সামান যা আছে এগুলো কি আপনার নিজের?
আমার না হওয়া ওই দোকানে,
ও চেঞ্জ করে আনছে এখানে
ওই দোকানেরটা এখানে, আর এর মাল ছিল না, নিয়ে
ওই দোকান থেকে এখানে আনছি, এর সামান নিয়ে নিচ্ছি।
নিয়ে নিস আগে।
নিস, এটা মাসখানেকের জন্য
শোনো, ওই যে
হ্যাঁ
ভালো হয়েছে।
ওই ওই চায়ের যে দোকানটা ছিল ওটা ও কত ছিল? পঁচিশ হাজার টাকা ছিল একদম।
পঁচিশ ছিল। কয় মাস যাব তো?
জুয়েলারি দোকানটা নতুন করে নিচে আপাতত এক মাসের জন্য, কারণ আমাদের মার্কেটটা রেনোভেশন হলে তারপরে আবার সেখানে ট্রান্সফার হয়ে যাবে।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তিন মাস। তিন মাসে তিন পনেরো হাজার টাকা ওইভাবে ওইভাবে লেখা তোমার সেপ্টেম্বর থেকে কিন্তু এটা না বলতো না, সবার আছে
দাঁড়াও, আমি নিচ্ছি। হ্যালো, হাই প্রিয় দর্শক, আমরা সাভার ভাদালে আসছি। এখানে আমাদের ওই মার্কেটটার ওইখানে কিছু কাজ আছে, সেটা দেখার জন্য আমরা আসছি এই পারপাসে। জায়গার অবস্থা একই রকম আছে, খুব একটা চেঞ্জ হয়নি। আর আমাদের ওই যে ভিডিওতে দেখবেন যে যেই দোকানগুলা এখন আবার রিনোভেশন করা হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছে দর্শক। এই হচ্ছে অবস্থা বর্তমানের। চলেন আপনাদেরকে আর একটু দেখাই এই অবস্থা। পিছনের এটা পুরো মার্কেট। এই মার্কেটটা রেনোভেশন করা হয়েছে আগে, উঁচা করা হয়েছে, বৃষ্টির পানি আসতো। এখন আবার ওই পাশের যে মার্কেটটা ওইটাকে আবার এখন হাই করা হচ্ছে এবং নতুন করে রেনোভেশন করা হচ্ছে, যাতে বৃষ্টি হলে কোনো প্রবলেম না হয়। আর ওই ভাঙ্গারির দোকান দেখালাম, দেখেন দর্শক, এটা আপনার ওই সেম জায়গাটা, এই পর্যন্ত এই টিনগুলা দেখতেছেন, এই পর্যন্ত ভাঙ্গারির দোকান।
একশো আর একশো বিশ, একশো একশো
একশো চল্লিশ। আপনার দোকানে রাখেন, পরে গাড়িতে উঠে গাড়িতে দিয়ে দিব। গাড়িতে গরম হয়ে যাবে, গাড়িতে পরে দিই।
কফি ষাট টাকা কেজি। কেজি করে বেচো নাকি তোমরা?
হ্যাঁ,
ঢাকা তো সব পিস করে দিচ্ছে, আমরা কিনি। যাও ঠিক আছে, তুমি শোনো, আর মূলা কি কেজি? তুমি এক কাজ করো, টমেটো
প্রিয় দর্শক, মার্কেটের কিছু জায়গা এবং মার্কেটের কন্ডিশনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্টস দিবেন এবং শেয়ার করবেন। আপনাদের প্রতি রইল অত্যন্ত অত্যন্ত ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের সাথে সবসময় যেন এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আমি Ocean Eyes থেকে রাজীব বলছি। আজকের মতো বিদায়।